অবশেষে ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা, ১১ মার্চ ভোট, উপদেষ্টা পরিষদের বৈঠক।
বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হতে যাচ্ছে বাংলাদেশ, জাতিসংঘের প্রতিবেদন।
পদ্মা সেতুর জাজিরা অংশে বসানো হলো ষষ্ঠ স্প্যান, প্রায় ১ কিলোমিটার দৃশ্যমান।
দুই পক্ষের সমঝোতায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা, আসছেন না দিল্লির মাওলানা সাদ।
বিএনপির ডাকে কেউ সাড়া দেবে না বললেন কাদের, বগুড়ায় দলীয় নেতার সাথে ফখরুলের বাকবিতণ্ডা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ১১টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি জাবের হোসেন
এবং আমি সাবরীনা মমতাজ।
এছাড়া সংবাদে আরও থাকছে,
ভালোবাসায় সিক্ত বরেণ্য সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল, মিরপুরে অন্তিম শয়ান।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী ১১ই মার্চ অনুষ্ঠিত হবে। বুধবার ডাকসু ও হল সংসদ নির্বাচন বিষয়ে সভা শেষে উপাচার্য এই তারিখ নির্ধারণ করেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে একথা জানানো হয়। বিকেলে উপাচার্য কার্যালয় সংলগ্ন লাউঞ্জে উপাচার্যের সভাপতিত্বে ডাকসু নির্বাচন হল প্রাধ্যক্ষ ও উপদেষ্টা পরিষদের সাথে পৃথক সভা শেষে এই তারিখ নির্ধারণ করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ১১ মার্চ সকাল ৮টা থেকে বেলা ২টা পর্যন্ত নির্বাচনে ভোট গ্রহণ চলবে।
এবছর বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হতে যাচ্ছে বাংলাদেশ। জাতিসংঘের বৈশ্বিক অর্থনীতির অবস্থা ও সম্ভাবনা বিষয়ক প্রতিবেদনে এই পূর্বাভাস দেয়া হয়েছে। এতে বলা হয়, অল্প সময়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ৭% ওপরে বাড়বে। তবে প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, মুদ্রাস্ফীতির চাপ ও আর্থিক প্রবৃদ্ধির গতি ধরে রাখতে চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশ। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
প্রতিনিয়ত বাড়ছে বৈশ্বিক অর্থনীতির আকার। ২০১৯ সাল নাগাদ যা বৃদ্ধি পাবে প্রায় ৩%। বিশ্বের উন্নত দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশ। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভারতের পরে অবস্থান বাংলাদেশের। জাতিসংঘের বৈশ্বিক অর্থনীতির অবস্থা ও সম্ভাবনা বিষয়ক প্রতিবেদনে এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুতগতিতে বাড়ছে বাংলাদেশের অর্থনীতির আকার। সুনির্দিষ্ট ও শক্তিশালী বিনিয়োগ, ব্যক্তিগত খাতে ব্যয় বৃদ্ধি ও সন্তোষজনক আর্থিক নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে।
অর্থনৈতিক অগ্রযাত্রার ধারাবাহিকতায় বড় মাপের অবকাঠামোগত প্রকল্পের পাশাপাশি জ্বালানি খাতে নতুন নতুন প্রকল্প দৃশ্যমান হবে। বাণিজ্য খাতে সীমাবদ্ধতা ও আঞ্চলিক সমন্বয়ের অভাব থাকলেও বৈদেশিক বাণিজ্যে দক্ষিণ এশিয়ার সম্ভাবনাময় দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশকে। আর বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় বড় অনুঘটক হিসেবে কাজ করছে তৈরি পোশাক খাত। প্রতিবেদনে বেশ কিছু চ্যালেঞ্জের কথাও বলা হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে বাড়বে মুদ্রাস্ফীতি, একই সঙ্গে চলমান রাজস্ব ঘাটতিও অব্যাহত থাকবে। এ অবস্থায় নীতি নির্ধারকদের আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে জাতিসংঘ। সুনির্দিষ্ট পরিকল্পনা, ব্যবসার পরিবেশ সৃষ্টি, বিনিয়োগ বাড়ানো, শিল্প খাতকে গুরুত্ব দেওয়া সহ কঠোর আর্থিক নীতি মেনে চলার তাগিদ দিয়েছে সংস্থাটি।
That policymakers need to be aware of and they need to take into account as well.
Duli Mallick, Ekushey television.
শরীয়তপুরের জাজিরা পয়েন্টে পদ্মা সেতুর ষষ্ঠ স্প্যান বসানো হয়েছে। 36 ও 37 নম্বর খুঁটির উপর এই স্প্যান বসানোর ফলে জাজিরা অংশে পদ্মা সেতুর 900 মিটার দৃশ্যমান হয়েছে। এতে খুশি দক্ষিণাঞ্চলের মানুষ। শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
পদ্মার বুকে বুধবার সকাল ৮টা থেকে শুরু হয় ষষ্ঠ স্প্যান বসানোর কাজ। ৩,৬০০ টন উচ্চ ধারণ ক্ষমতার ভাসমান ক্রেনের জাহাজ তিয়ান ইয়ে হাও স্প্যানটি নিয়ে ৩৬ ও ৩৭ নম্বর খুঁটির দিকে ধীরে ধীরে চাপতে থাকে। এরপর সকাল ৯:৩০টার দিকে দুই খুঁটির ওপর স্প্যানটি বসিয়ে দেওয়া হয়। এরপর চলে খুঁটির ওপর সিমেন্ট মিশ্রিত উচ্চ ক্ষমতার বিয়ারিং সহ দুই খুঁটির সাথে স্থায়ী করার কাজ। এই বিষয়ে কথা বলতে গেলে কর্তৃপক্ষ রাজি হননি। স্প্যান বসানোর ফলে আনন্দিত পদ্মাপাড়ের মানুষ সহ দক্ষিণাঞ্চলের মানুষ। তারা দেখছে ২১ জেলার উন্নয়নের স্বপ্ন।
আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত হচ্ছি যে এই সরকার আমলে বৃষ্টি হচ্ছে এবং এটা খুবই ভালো একটা কাজ হচ্ছে, যা উন্নয়নের একটা মহা পরিকল্পনা, যা পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের মানুষের উন্নয়ন ঘটবে।
আনন্দের সাথে জানাচ্ছি যে পদ্মা সেতু তাড়াতাড়ি সম্পন্ন হলে ২১ জেলার মানুষের উন্নয়ন হবে।
সরকারের ধন্যবাদ যে এত সুন্দর এত টাকার কাজ চলতেছে উত্তর দক্ষিণ অঞ্চলে পদ্মা সেতুর।
পদ্মা সেতু চতুর্দিক ঘিরে পর্যটক আসবে, বহির্বিশ্বের মানুষ আজকে আমাদের বাংলাদেশ সম্পর্কে জানতে পারবে।
এর আগে মঙ্গলবার থেকে স্প্যান নিয়ে জাহাজটি ৩৬ ও ৩৭ নম্বর খুঁটির মাঝে অবস্থান করে। এরপর ১২টি অ্যাঙ্কর দিয়ে শক্ত করে স্প্যানটি দুই খুঁটির মাঝামাঝি স্থানে ঝুলিয়ে রাখা হয়। মুশফিকা নাজনীন, ekushey television.
বিবদমান দুই গ্রুপের সম্মতিতেই আগামী মাসে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে সচিবালয় বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান মন্ত্রী। তাবলিগ জামাতের প্রতিনিধিরাও নিজেদের ভুল স্বীকার করে ফেব্রুয়ারির যে কোনো দিন ইজতেমা হবে বলে জানান। তবে আসছেন না দিল্লির মাওলানা সাদ। তহিদুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
প্রতি বছরের মতো ডিসেম্বরে বিশ্ব ইজতেমা হওয়ার কথা থাকলেও তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষের কারণে স্থগিত করতে বাধ্য হয় সরকার। বুধবার দুপুরে তাবলিগ জামাতের দুই গ্রুপের প্রতিনিধিদের সাথে সচিবালয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুই পক্ষের মধ্যে সমঝোতা হওয়ায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা হবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
দুইটি পক্ষ হয়ে গিয়েছে, একটি হলো মাওলানা ওয়াসেক সাহেবের নেতৃত্বে তাবলিগ জামাতের এবং আরেকটি হলো মাওলানা জুবায়ের সাহেবের নেতৃত্বে। তারা দুইজন দুই পক্ষের সবাই এখানে আসছিলেন এবং এতক্ষণ খোলামেলা আলাপ হলো এবং দীর্ঘ আলাপের পরে যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত হলো আগামী ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় আমাদের টঙ্গীতে বিশ্ব ইজতেমাটা যেটা হয়ে থাকে সেই ইজতেমাটাই হবে।
ধর্ম প্রতিমন্ত্রী বলেন, বিশ্ব ইজতেমা সফল করতে সরকার সব ধরনের সহায়তা দেবে।
ঐক্যবদ্ধভাবে একটাই ইজতেমা হবে, দুইটা হবে না।
আর সংঘর্ষের ঘটনা দুঃখজনক বলে উল্লেখ করেন এই সমন্বয়ক।
ওনারা দুই পক্ষ এক পক্ষকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তারা একমত হয়েছে যে আজ থেকে তাদের ভিতরে কোনো বিভক্তি নাই, তারা একসাথে চলবে, আগের মতোই থাকবেন।
ভবিষ্যতে যাতে আর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সবাইকে সচেতন থাকার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
বিআরটিএতে অনিয়ম দুর্নীতি সহ্য করা হবে না বলে সাফ জানিয়ে দিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে বিআরটিএ ভবনে কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও কিশোরগঞ্জ উপনির্বাচনে যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেয়া হবে বলেও জানান তিনি। গত ১০ বছরে বিএনপির ডাকে কেউ সাড়া দেয়নি, এখনও দেবে না বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
বিআরটিএর আরেকটা দুর্বলতা হচ্ছে ভেতরে বাইরে দালালের দৌরাত্ম্য। ভেতরে যদি যোগসাজশ না থাকে তাহলে বাইর থেকে দালালরা এসে এখানে কি করে উপদ্রব করে, এবং এই দালালের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। যাদের কারণে বিআরটিএর সুনাম নষ্ট হবে তাদেরকে আমি সংশোধন হতে নির্দেশ দিচ্ছি। সংশোধন না হলে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বগুড়া জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলামের সঙ্গে বাকবিতণ্ডা হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বুধবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বগুড়া সফরে যান। সেখানে মমো ইন হোটেলের লিফটে কথা বলার এক পর্যায়ে জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলামের জ্যাকেটের কলার ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কি নিয়ে বাকবিতণ্ডা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। লিফটে থাকা দলের অন্যান্য নেতারা সে সময় তাদের শান্ত করেন।
উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্যই জনগণ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে বলে মন্তব্য করেছেন মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপ। কালকিনিতে গণসংবর্ধনায় তিনি একথা বলেন। সংসদীয় এলাকায় সুষম উন্নয়ন করা হবে বলে জানিয়েছেন তিনি। মাদারীপুর প্রতিনিধি নজরুল ইসলাম পলাশের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে কালকিনিতে সৈয়দ আবুল হোসেন কলেজ মাঠে নবনির্বাচিত এমপি ডক্টর আব্দুস সোবহান গোলাপের গণসংবর্ধনা। অনুষ্ঠানস্থলে পৌঁছলে তাকে ফুল দিয়ে বরণ করে নেয় নেতাকর্মীরা। গণসংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর আব্দুস সোবহান গোলাপ নৌকা মার্কায় ভোট দেয়ায় কালকিনিবাসীকে ধন্যবাদ জানান।
আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং আমাকেও আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তিনি বলেন, সন্ত্রাস আর অপরাজনীতির বিরুদ্ধে ভোট দিয়েছে জনগণ, তাই দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে এই সরকার।
দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাবে, আমরাই পারি, আমরাই পারবো। আওয়ামী লীগ পারে, আওয়ামী লীগই পারবে, শেখ হাসিনা পারে, শেখ হাসিনাই পারবে।
কালকিনির প্রতিটি ইউনিয়ন সহ মাদারীপুর সদর উপজেলার ৫টি ইউনিয়নে সুষম উন্নয়নের ঘোষণা দেন doctor Abdus Sobhan Golap.
নৌকা মার্কায় ভোট দিয়ে।
Desk report, Ekushey television.
প্রিয়জন ও ভক্ত অনুরাগের শোক, শ্রদ্ধা, ভালোবাসায় সিক্ত হলেন বরেণ্য সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুল। কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলে ফুলে ছেয়ে যায় তার কফিন। শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে এই বীর মুক্তিযোদ্ধাকে। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
কালের সাক্ষী রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার, দেশের কীর্তিমান ও সৃষ্টিশীল মানুষের শেষ শ্রদ্ধার পবিত্র স্থান। এবার তাঁদের কাতারে সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুল। মহান মুক্তিযুদ্ধের তরুণ সাহসী যোদ্ধাকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান জানাতে দেয়া হয় গার্ড অব অনার। রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে নিবেদন করা হয় ফুলেল শ্রদ্ধা।
আমার সারা দেহ
সঙ্গীতের এই সারথিকে শেষবারের মতো দেখতে এসে আবেগ আপ্লুত হয়ে পড়েন বন্ধু, অনুসারী ও ভক্তরা।
আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না।
দেশাত্মবোধক সহ অসংখ্য গান সৃষ্টির পাশাপাশি তাঁর হাতে তৈরি হয়েছে অনেক শিল্পী।
কবে এত বড় অভিমান করলো আমার পরে আমি জানি না, যে এবার যাওয়ার সময় আমাকে বলে যায়নি যে আমি চলে যাচ্ছি।
আহমেদ ইমতিয়াজ বুলবুলের সৃষ্টি সংরক্ষণের দাবি জানিয়েছে শিল্পী সমাজ।
সরকারিভাবে যেন গানগুলো সংরক্ষণ করা হয়, বিশেষ করে দেশের গানগুলো, এবং সঙ্গে ছায়াছবির কিছু গানও পারলে সব গানই।
এই বন্দি দশায় থেকেই তার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল।
এবং সঙ্গীত জগৎ থেকেও প্রায় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলেন।
এটা আমাদের প্রাণের ভেতরে বাজছে, ক্রমশই বেজে চলেছে তার এই গানের সুর।
বিনয়ের সঙ্গে বলবো যে এখন থেকে শুরু করুক অন্তত আহমদ ইমতিয়াজ বুলবুলকে দিয়ে, যে আগামী প্রজন্ম যেন জানতে পারে যে আহমদ ইমতিয়াজ বুলবুলের সৃষ্টি কোনটা।
সাংস্কৃতিক অঙ্গনে সংগ্রাম করে করে আজকে তাকে চলে যেতে হলো।
আরেকজন আহমেদ ইমতিয়াজ বুলবুলের আবির্ভাবের জন্য এই জাতিকে আরও বহুদিন অপেক্ষা করতে হবে।
সময়ের স্রোতে শিল্পীদের সৃষ্টি যাতে হারিয়ে না যায় সে ব্যাপারে সরকার উদ্যোগ নেবে বলে জানান তথ্যমন্ত্রী।
তার হয়তো অনেক কাজ অপ্রকাশিত রয়ে গেছে, তো সেগুলোকে সংরক্ষণ করা আমি মনে করি দেশের স্বার্থে, সংস্কৃতির স্বার্থে, বাংলা গানের স্বার্থে প্রয়োজন।
দীর্ঘদিন হৃদরোগে ভুগে মঙ্গলবার ৬৩ বছর বয়সে ইহলোকের মায়া ত্যাগ করেন মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ এবং এফডিসিতে দুই দফা জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
কুমিল্লায় বাসে আগুন দেওয়ার মামলায় খালেদার জামিন ৪ ফেব্রুয়ারি নিষ্পত্তির নির্দেশ হাইকোর্টের।
ইউনিপের চেয়ারম্যান এমডির ১২ বছর করে সাজা, বেসিক ব্যাংকের টাকা আত্মসাতের অভিযোগে ১৩ জনের নামে মামলা।
আবারও আমন্ত্রণ রাত ১১টার একুশে সংবাদে।
প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশের নবনিযুক্ত আফগানিস্তানের রাষ্ট্রদূত আব্দুল কাইয়ুম মালিকজাদ। সকালে গণভবনে সাক্ষাৎকালে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় শেখ হাসিনাকে শুভেচ্ছা জানান দেশটির রাষ্ট্রদূত। দ্বিপাক্ষিক সহযোগিতা অব্যাহত রাখতে বাংলাদেশের পাশে থাকারও আশ্বাস দেন কাইয়ুম মালিকজাদ। সে সময় দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং শতবর্ষী পরিকল্পনা বাস্তবায়নে সরকারের নেয়া নানা উদ্যোগের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কুমিল্লা ১৪ গ্রামে দায়ের করা হত্যা মামলার জামিন আবেদন ৪ ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করতে বিচারিক আদালতকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি রেজাউল হক ও বিচারপতি জাফর আহমেদের বেঞ্চ এ আদেশ দেন। কুমিল্লার আদালতে খালেদা জিয়ার জামিন আবেদন শুনানিতে অযাচিত বিলম্বের অভিযোগ তুলে গত ২০ জানুয়ারি হাইকোর্টে আবেদন করেন খালেদা জিয়ার আইনজীবীরা। ২০১৫ সালের শুরুর দিকে ২০ দলীয় জোটের অবরোধ চলাকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১৪ গ্রামে দুষ্কৃতিকারীদের ছোড়া পেট্রোল বোমায় একটি বাসের কয়েকজন যাত্রী মারা যায়, আহত হয় ২০ জন।
মুদ্রা পাচারের অভিযোগে দুদকের মামলায় multilevel marketing company Unipay to you Bangladesh লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ ৬ জনকে ১২ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে মামলার ৬ আসামিকে ২,৭০২ কোটি ৪১ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছে ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালতের বিচারক আবু সৈয়দ দিলজার হোসেন। রাষ্ট্রপক্ষের ২৭ জন সাক্ষীর মধ্যে ২৩ জনের সাক্ষ্য শুনে আদালত ৬ আসামিকে দোষী সাব্যস্ত করে। ২০১১ সালের ২৫ জানুয়ারি দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক তৌফিকুল ইসলাম ঢাকার শাহবাগ থানায় এই মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, বিনিয়োগের আইনকানুন ভঙ্গ করে ভার্চুয়াল গোল্ডে কথিত বিনিয়োগের কথা বলে অল্প সময়ের মধ্যে বেশি মুনাফার প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে কোম্পানিটি।
জালিয়াতির মাধ্যমে প্রায় ৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংকের দুই উপমহাব্যবস্থাপক সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রাজধানীর গুলশান থানায় তাদের বিরুদ্ধে এ মামলা করেছেন দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ জিন্নাতুল ইসলাম। মামলার এজাহারে বলা হয়েছে, আসামিরা পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে বেসিক ব্যাংকের গুলশান শাখার ৬,৩৭,৮৫,০৩৯ টাকা আত্মসাৎ করেছেন, যার সুদ আসলে ৭,৯২,৪২,৩৯৩ টাকা হয়েছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং কিশোরগঞ্জ ১ আসনে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। প্রথম দিন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মনোনয়ন ফর্ম কিনেছেন ৩ জন। তারা হলেন আদম তমিজি হক, আতিকুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত মেজর ইয়ার আলী ফকির। এছাড়া কিশোরগঞ্জ ১ আসনে উপনির্বাচনে সদ্য প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের ছোট ভাই সৈয়দ সাফায়াতুল ইসলাম, শাহ আজিজুল হক ও রাসেল আহমেদ তুহিন মনোনয়ন ফর্ম কিনেছেন। আগামী ২৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও কিশোরগঞ্জ ১ আসনে উপনির্বাচন।
কোচিং বন্ধ নিয়ে ২০১৮ সালের নীতিমালা চ্যালেঞ্জ করে করা রিটের আদেশ রোববার নির্ধারণ করেছেন হাইকোর্ট। বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বে হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। দুদকের আইনজীবী শুনানিতে অংশ নিয়ে বলেন, কোচিং বাণিজ্যে দুর্নীতি রয়েছে, এসব বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন। দুর্নীতি দমন কমিশনের এখতিয়ার আছে তদন্ত করার, তবে এ বিষয়ে আদালত নির্দেশ দেবেন। Deputy attorney general Mokhlesur Rahman বলেছেন, কোচিং বন্ধ নিয়ে সরকারের ২০১৮ সালের নীতিমালার লিগ্যাল ভ্যালু জানতে চেয়েছেন আদালত।
শিক্ষা বাণিজ্য ও অনৈতিক কাজ থেকে শিক্ষকদের দূরে থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি ও উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। প্রশ্নপত্র ফাঁস, বাড়তি ফি আদায় এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তারা। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, জানাচ্ছেন আফসানা নীলা।
তৃণমূল পর্যায়ে শিক্ষার অবস্থা ও সমস্যা চিহ্নিত করতে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে চট্টগ্রাম কলেজে মতবিনিময় করেন শিক্ষামন্ত্রী দীপু মনি ও শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। মন্ত্রী ও উপমন্ত্রীর কাছে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন শিক্ষক নেতারা।
শিক্ষকদের গুণগত মানের একটা সমস্যা কিন্তু আছে, কারণ সমপরিমাণে প্রশিক্ষণের জায়গাটাতে আমরা যেতে পারছি না। বিভিন্ন পর্যায়ে অনার্স চালু করার ক্ষেত্রে আমাদের মন্ত্রণালয়ের একটু রাশ টেনে ধরার প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হচ্ছে।
শিক্ষার গুণগত মান বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন মাউশির মহাপরিচালক।
কোয়ালিটি এডুকেশনটা আমরা কিভাবে অর্জন করব সেইটা নিয়ে আমাদের একটা পরিকল্পনা এখন করতে হবে।
শিক্ষাক্ষেত্রে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন শিক্ষা উপমন্ত্রী।
শিক্ষার্থীদেরকে জিম্মি করে নানানভাবে নানান উপায়ে যারা অর্থ আদায়ের চেষ্টা করছেন বেসরকারি শিক্ষাখাতে বিশেষ করে, আবার সরকারি শিক্ষাখাতে কোচিং বাণিজ্য বা ইত্যাদি যেগুলো আছে, সবাইকে আমরা অনুরোধ করতে চাই আমাদের আগামী দিনগুলোতে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের যতটুকুই কঠোর হতে হয় অতটুকুই কঠোর কিন্তু আমরা অবশ্যই হব।
প্রশ্নপত্র ফাঁস রোধে সরকার সতর্ক রয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী।
তীক্ষ্ণ গোয়েন্দা নজরদারি চলছে, কাজেই কোনো ধরনের কোনো দুর্বৃত্ত এই কাজটির সঙ্গে সম্পৃক্ত থাকলে তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
জাতি গড়ার কারিগরদের অনৈতিক কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানান শিক্ষামন্ত্রী দীপু মনি।
এই ধরনের অনৈতিক বিষয়গুলোকে অবশ্যই বন্ধ হতে হবে।
Desk report, Ekushey television.
লক্ষ্মীপুরে ট্রাক সিএনজি অটোরিকশা সংঘর্ষে একই পরিবারের ৫ জন সহ ৭ জন নিহত হয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক দুর্ঘটনায় মারা গেছে ২ জন। লক্ষ্মীপুরের মান্দারি জাদিয়া এলাকায় সকালে দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অটোরিকশা চালক নুরু ও অমিত সহ একই পরিবারের শাহ আলম, নাসিমা আক্তার, রোকেয়া বেগম, শামসুন নাহার, রুবেল। নিহত সবাই নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জগদীশপুর এলাকার বাসিন্দা। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় বাস ও অটোরিকশার সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। নিহতরা হলেন সাবু মিয়া ও সাচ্চু মিয়া। অন্যদিকে লালমনিরহাটের বালাপুকুর এলাকায় বিজিবির গাড়ি ব্রেক ফেল করে রাস্তার পাশে খাদে উল্টে ২১ বিজিবি সদস্য আহত হন।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমাদের সাপ্তাহিক আয়োজন পর্যটন। অতিথি পাখির কলকাকলিতে মুখর নীলফামারীর নীলসাগর। তীব্র ঠান্ডা থেকে বাঁচতে সাইবেরিয়া অঞ্চল থেকে এসেছে এসব পাখি, আর তা দেখতে ভিড় করছেন অসংখ্য পর্যটক। প্রতিনিধি ওয়ালি মাহমুদ সুমনের রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
নীলফামারী সদরের গোড়াগ্রাম ইউনিয়নে ৫৩.৯ একর জুড়ে বিনোদন কেন্দ্র নীলসাগর। দিঘির আয়তন ৩৩ একর। ১৮ শতকে রাজা বিরাট এটি খনন করেন, যা বিরাট দিঘি নামে পরিচিত ছিল। ৮০-র দশকে এর নামকরণ হয় নীলসাগর। নারিকেল, বনবাবুল, আকাশমণি, শিশু ও মেহগনি সহ নানা গাছগাছালিতে ভরা এর চারপাশ। বছর জুড়েই থাকে দর্শনার্থীর আনাগোনা। তবে শীতে অতিথি পাখির কারণে এর আকর্ষণ বেড়ে যায় কয়েক গুণ।
নীলসাগরের একটা ঐতিহ্য আছে, এখানে প্রতি বছর অতিথি পাখি বেড়াতে আসে। তো আমিও এসেছি অতিথি পাখি দেখতে।
প্রতি বছরে আসি, এখানে অতিথি পাখি আসে, ভালো লাগে জায়গাটা দেখতে।
পাখিকে কেউ ঢেল ছুটতে পারে না, পাখিকে কেউ মারতে পারে না। নিরাপত্তার কারণেই আগের তুলনায় পাখি এবার অনেক বেশি।
সরকার যদি এটাকে আর উন্নত করে তাহলে খুব ভালো হয়।
পর্যটন কেন্দ্রটি থেকে সরকার বছরে ১৫ লাখ টাকা রাজস্ব পায়। অবকাঠামো উন্নয়ন ও সৌন্দর্য বাড়ানোর উদ্যোগ নিলে আয় অনেক বাড়বে বলে জানায় কর্তৃপক্ষ।
বাউন্ডারি ওয়ালটা সংস্কার হলে, নতুন হলে আমাদের এখানে ভিজিটরদের কোনো অসুবিধা হবে না।
এখানে সরকার একটু নজরদারি দিলে বা উন্নয়ন করলে আরও দর্শনার্থী বাড়বে।
পাখি সুরক্ষার পাশাপাশি বিনোদন কেন্দ্রটির উন্নয়নে উদ্যোগ নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
এই পাখিগুলি হচ্ছে নির্বিঘ্নে যাতে বিচরণ করতে পারে, তাদের খাদ্য অথবা পরিবেশগত কোনো অ্যাটাক যাতে না হয়, এই জন্য আমরা সার্বিক জেলা প্রশাসনের তরফ থেকে আমরা সার্বিক নজরদারি রাখছি।
নীলসাগরের পাখি রক্ষায় শিকারী ও পাখি ব্যবসায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন পর্যটক ও স্থানীয়রা। মিজানুর রহমান, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সাথে যা থাকছে।
সব রোহিঙ্গার নজর বাংলাদেশের দিকে, রাখাইনে সংঘাতের কারণে প্রত্যাবাসন ব্যাহত।
ভারতের কংগ্রেসের সাধারণ সম্পাদক হলেন প্রিয়াঙ্কা, কাজ করবেন উত্তরপ্রদেশে।
দেখছেন রাত ১১টার একুশে সংবাদ।
নানা আয়োজনে সপ্তম বর্ষপূর্তি উদযাপন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগ। সপ্তম বর্ষপূর্তির অনুষ্ঠান ছাড়াও দুই দিনের চলচ্চিত্র উৎসবেরও আয়োজন করা হয়েছে। সকালে ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি ক্যাম্পাস ঘুরে অপরাজেয় বাংলা হয়ে টিএসসিতে শেষ হয়। পরে বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ২০১২ সালের ২৩ জানুয়ারি যাত্রা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগ। একে একে ৬টি বছর অতিক্রম করেছে বিভাগটি।
সময়ের সাথে পাল্লা দিয়ে বাণিজ্য মেলায় বাড়ছে ক্রেতা দর্শনার্থী। সব ধরনের স্টলেই রয়েছে মানুষের ভিড়। তবে নামে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলেও মেলায় বিদেশি পণ্যের খুব একটা সমারোহ ঘটেনি বলে মনে করেন তরুণরা। বিস্তারিত জানাচ্ছেন ইবনে নূর শাওন।
মেলা প্রাঙ্গণ সকালে উন্মুক্ত হলেও মূলত বিকেল থেকে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। সন্ধ্যা হতেই মানুষের ঢল নামে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দল বেঁধে মেলায় ঘুরে বেড়ানো, আবার পরিবার পরিজন নিয়ে এক স্টল থেকে আরেক স্টলে ঘুরে বেড়াচ্ছেন অনেকে। ডিসকাউন্ট সহ বিভিন্ন পন্থায় ক্রেতা টানার চেষ্টা করছেন দোকানিরা।
প্রত্যাশার সাথে প্রাপ্তির খুব একটা গ্যাপ নাই, যেটুকু এক্সপেকটেশন আছে সেটা হচ্ছে লাস্টের 10টা দিন, লাস্টের 10টা দিনের জন্য ইনশাল্লাহ আমরা সেরকম প্রোডাক্ট তুলছি এবং সেরকম প্রোডাক্ট আমাদের স্টকে আছে।
আমরা মানে আশাবাদী যে মেলা কর্তৃপক্ষ যদি আর দু একটা দিন বাড়ায় দেয় তো আমাদের একটু ভালো হয়।
আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে কিছুটা হতাশ তরুণ প্রজন্ম।
যেগুলো আশা করেছিলাম যেমন আর কি বেশি কিছু পাবো, তেমন কিছু পাইনি।
যেহেতু নাম দিয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেক্ষেত্রে আসলে আরো বেটার কিছু হওয়া উচিত ছিল। বসার মতো কোনো স্কোপ নাই, ভালো একটা ওয়াশরুম নাই, ওয়াশরুমের অবস্থা গেলেই দেখতে পারবেন।
আজকে ফার্স্ট টাইম আসছি, হ্যাঁ গুলিস্তান মনে হয়েছে।
ইরানি স্টলে ঢুকলাম, ওখানে সব বাংলাদেশি পণ্য, মানে বাংলাদেশির ওরাই ভাড়া নিয়ে ইরানি পণ্যগুলো বিক্রি করতেছে।
মেলার কলেবর বাড়ানোর কথাও বলছেন কেউ কেউ। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। প্রতিটি গ্রামকে শহরে রূপান্তর করতে তরুণ উদ্যোক্তাদের সহযোগিতার ঘোষণা দিয়েছেন আল আরাফা ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ও একুশে টেলিভিশনের ভাইস চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু। রাজধানীর একটি হোটেলে ব্যাংকের বার্ষিক ব্যবসা উন্নয়ন সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরী সহ পরিচালনা কমিটির সদস্য ও শাখা ব্যবস্থাপকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 2018 সালের শেষে আল আরাফা ব্যাংকের মোট আমানত 28,500 ছিল বলে জানান চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমরা গ্রামকে শহর বানাতে চাই। আমি চাই এদের মাধ্যমে কর্মসংস্থানের যে একটা সম্ভাবনা, এটা আমি কাজে লাগাতে পারি একটা ইয়াং পোস্টে।
রাজধানীর বারিধারা স্কলার্স ইন্টারন্যাশনাল স্কুলের আন্তঃহাউজ বার্ষিক ক্রীড়া হয়েছে। বারিধারায় মিলিটারি উইং মাঠ সি ও ডিতে এই প্রতিযোগিতা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ আবু সাইদ সিদ্দিক। এছাড়া উপস্থিত ছিলেন বিএসআইএসসির শিক্ষার্থী, অভিভাবক ও সেনানিবাসের সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে ডিসপ্লে অনুষ্ঠিত হয়।
Aiming to use, maintain or improve. Undoubtedly, sports play an important.
Slowly breathing.
আর এরই সাথে শেষ করছি রাত ১১টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার।
অবশেষে ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা, ১১ মার্চ ভোট, উপদেষ্টা পরিষদের বৈঠক।
বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হতে যাচ্ছে বাংলাদেশ, জাতিসংঘের প্রতিবেদন।
পদ্মা সেতুর জাজিরা অংশে বসানো হলো ষষ্ঠ স্প্যান, প্রায় ১ কিলোমিটার দৃশ্যমান।
দুই পক্ষের সমঝোতায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা, আসছেন না দিল্লির মাওলানা সাদ।
বিএনপির ডাকে কেউ সাড়া দেবে না বললেন কাদের, বগুড়ার দলীয় নেতার সাথে ফখরুলের বাকবিতণ্ডা। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইট।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এরপরের সংবাদ রাত ১টায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।
শুভরাত্রি।